দাঁড়াম আওয়াজ এলো, মরার হাত থেকে বেঁচে গেছে।
সিমেন্ট বোঝাই লরি আচমকায় ধাক্কা মারে খেলার মাঠের পাঁচিলে। অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন অসংখ্য সাধারণ মানুষ সহ বেশ কয়েকজন ব্যবসায়ী। শনিবার বাঁকুড়া শহরের তামলিবাঁধ বাসস্ট্যান্ড এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, এদিন সকালে বাঁকুড়া শহরের ভৈরবস্থান দিকে যাওয়ার সময় তামলিবাঁধের খেলার মাঠের পাঁচিলে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে একটি সিমেন্ট বোঝাই লরি। ওই এলাকার ফুটপাতে বেশ কিছু দোকান রয়েছে। অল্পের জন্য প্রাণে বাঁচেন সমস্ত ব্যবসায়ী সহ উপস্থিত সাধারণ মানুষ। হতাহতের কোনো খবর না থাকলেও ঘটনার আকস্মিকতার লরির চালক অজ্ঞান হয়ে যান বলে স্থানীয়দের দাবি।
কিন্তু আমি রোডের ওই সাইডে ছিলাম, হঠাৎ আওয়াজ পেতে দেখলাম এরকম গাড়িটা এসে মেরেছে ধাক্কা। গাড়িতে সিমেন্ট মনে হচ্ছে আছে, কি হচ্ছে ড্রাইভারের মনে হচ্ছে মির্গি জায়গা রোগ ছিল। দেখলাম গেটটা খুলে কাঁপছিল আর কি ড্রাইভার, কাঁপছিল, ধরে লাভালাম, দিয়ে জ্ঞান হারিয়ে ফেলেছে। এরপর আর জানি হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। বড় বিপদ থেকে বেঁচে গেছি। মোটর সাইকেলও সেফটি আছে, পাশের দোকানও সেফটি আছে, সবাই বিপদ থেকে বেঁচে গেছে।
ঘটনা মরার হাত থেকে বেঁচে গেছে। তিন ফুট দূরত্বে আমরা এখানে ভাজাভাজি করছিলাম, খদ্দের দিচ্ছিলাম, তা করতে একটা দাঁড়াম আওয়াজ এলো। সেই আওয়াজ আসতে দেখি যে ট্রাক এরকম ঢুকে আছে, মানে কোন রকম একটু সোজা হলে আমরা মোটামুটি দশ বারো জন মরে যেত।
খদ্দের ছিল এখানে?
খদ্দের ছিল,
মরার হাত থেকে বাঁচিয়ে।
খুব জোর বেঁচে গেছে,
কি ড্রাইভার কে কে আহত হয়েছে আর কি?
কেউ আহত হয়নি, তবে ড্রাইভারের মির্গি রোগ আছে এরকম শোনা যাচ্ছে। মির্গির জন্য সে পড়ে যাওয়াতে স্টিয়ারিং ঘুরে গেছে।
গাড়ি তো লোড আছে।
গাড়ির ফুল লোড আছে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাঁকুড়া সদর থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.